নমস্কার, এই মুহূর্তের আরো একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আমি অঙ্কুর। সিসি ক্যামেরার জরিমানা থেকে এবার বাঁচার জন্য বাইকের নাম্বার মুছে দিচ্ছে এমনই কিছু বাইক আটক করা হচ্ছে রাজধানীতে এবং ক্রেন লাগিয়ে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। পাশে যে চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, বাইকগুলিকে কিভাবে তুলে নিয়ে যাচ্ছে। ট্রাফিক police পোস্ট অফিস থেকে নেতাজি চৌমুহনী এলাকায় আজকে অভিযান চালানো হয়। কি বলছেন ট্রাফিক ইন্সপেক্টর চিরঞ্জিত চৌধুরী, শুনুন।
পর্যন্ত সবসময় রেগুলার বেসিস আমাদের এনফোর্সমেন্ট চলে। তার মধ্যে চেকিং করার সময় কিছু কিছু মোটর সাইকেল দেখা যায় টেম্পারিং করে রাখে নাম্বার প্লেট। এই টেম্পারিং করার পরে দেখা যায় একজনের ব্যাগ আরেকজনের নাম্বারে কে চলে যায়, তখন ও হ্যারাসমেন্ট হয়। তার জন্য এইসব টেম্পারিং নাম্বার যখন আমরা দেখতে পাই তখন ব্যাগগুলো সিজ করে নেওয়া হয়। তারপর প্রপার যা ফাইন আছে ওই প্রপার ফাইনগুলো ক্লিয়ারিং করার পর আমরা ব্যাগগুলো রিলিজ করি।
এই নাম্বার প্লেট কি মুছে দেওয়ার পেছনে কারণটা কি?
মুছে দেওয়ার কারণটা হলো, দেখুন, যখন সারা শহরের মধ্যে সিসি ক্যামেরা আছে, তো সিসি ক্যামেরা থেকে বাঁচানোর জন্য ওই নাম্বার টেম্পারিং করা হয়। এই টেম্পারিং করার মূল উদ্দেশ্য হলো মানে কেস থেকে যাতে রেহাই পাওয়া যায় তার জন্য।
এমন কয়টা বাইক আপনারা?
এখন আপাতত দুটা ব্যাগ সিজ করেছি বিগ স্মার্ট বাজারের সামনে থেকে। কন্টিনিউ চলছে, সারা শহরের মধ্যে এসব এনফোর্সমেন্ট চলছে আমাদের। হুম।
না না না, আমি ডিউটি। আরে কেমনে চলুন?